গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আর দেখো সকাল সকাল আকাশটা কত সুন্দর লাগছে। তো আজকে আমি আমার বাপের বাড়ি, কারণ আমি কালকে
কালকে আমি আমার বাপের বাড়িতে এসেছি, কারণ আজকের আমার ভাইয়ের বউয়ের জন্মদিন, তো যার জন্য আমি কালকে আমার বাপের বাড়িতে এসেছি। আর আজকে দেখো আমাদের বাড়ির একটু অন্যরকম দেখতে লাগছে, কারণ হচ্ছে পাশের বাড়িতে একজন মারা গেছে, তো তার কাজটাই আমাদের বাড়ির মধ্যে হচ্ছে বাড়ির ওপরে, কারণ আমার বাড়িতে একটু খোলামেলা, তো যার কারণে এখানে হচ্ছে। আর চারিপাশে মাঠে জল জমে গেছে, তো যার জন্য আমাদের বাড়ির ওপরে কাজটা হচ্ছে।
তো আবার কিন্তু তোমরা ভেবো না যে আমাদের বাড়িতে পুরো কাজটাই হচ্ছে, আমাদের বাড়িতে পুরো কাজটা হচ্ছে না, শুধু খাওয়া দাওয়ানোটাই আমাদের বাড়িতে হবে, বাকি কাজটা ওদের বাড়িতেই হবে। তো এদিকে দেখো আমার বর আর আমার ভাই দুজনে মিলে কাজ করছে, পাখাটা খুলেছে ঠিক করছে। আর আমার ভাইয়ের মেয়ে এখানে এসছে ফোনটা নেওয়ার জন্যে, কারণ ফোনে ও গেম খেলবে, তো সেই জন্য
এখানে পাখা ঠিক করছে। এই যে আমাদের মাস্টার মাস্টারি করছে বসে বসে।
আর আমি দেখো পুঁই শাক কাটছিলাম। আর আজকে আমাদের দুপুরে রান্না হচ্ছে মাটন আর হচ্ছে সবজি দিয়ে ডাল। তো আর এইটাই হচ্ছে রান্না, আর হবে পুঁই শাক কুমড়ো দিয়ে চচ্চড়ি। তো এটা ডালের জন্য পেঁয়াজ টমেটো ভাজছে, আর হচ্ছে পুঁই শাক, এই যে ওখানে পুঁই শাক কুমড়ো কেটে রেখেছি, মাছের মাথা দিয়ে হবে। এটাই আজকে আমাদের দুপুরের খাওয়া।
ওরে বাবা রে, এই লোকটাকে কাদের কাদের লাগবে বলো তো ঘর বাড়ি পরিষ্কার করার জন্য। এই যে পরিষ্কার হচ্ছে ঘর বাড়ি।
তো ওরা এখানে কাজ করছে করুক, আর আমি কি করব, তো আমি একটু ছাদে দিয়ে ঘুরে আসি।
এই দেখো আমাদের হাঁসা কোথায় শুয়ে আছে, নিচে ছিল এখন সিঁড়ির উপরে উঠে গেছে, মেঘ করেছে। কি সুন্দর ওয়েদার, ঠান্ডা ঠান্ডা। এই দেখো যে প্যান্ডেল দেখতে পাচ্ছ, ওনাদের বাড়িতে ওনার মা মারা গেছে, তাদের কাজ আমাদের বাড়িতে হচ্ছে। ওদের বেশি জায়গা নেই, তো সেই জন্য আমাদের বাড়িতে আমাদের জায়গাটা একটু খোলামেলা আছে। আর দেখো মাঠে করবে, মাঠে জল। তো ওটা আমাদের পায়রার ঘর, মানে পায়রা থাকে। এটা পাশে বাড়ি একটা মামার বাড়ি। এই গাছগুলো সব আমার ভাই।
এই ছোট ছোট গাছগুলো কত ফুল হয়েছিল, বাচ্চাগুলো সব ছাদে উঠে ছিঁড়ে ফেলে দিয়েছে।
এই নারকেল গাছটা দেখো কত নারকেল হয়েছিল, নারকেল গাছ থেকে নারকেল চুরি করে নিয়ে চলে গেছে। শুধু এই কটা আছে, এই কটা আজকে পেরে নেবো, নাহলে এগুলোও কবে চুরি করে নিয়ে চলে যাবে ছাদের ওপর থেকে না।
এখন ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, এক্ষুনি বললাম মেঘ করেছে, এক্ষুনি ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। আর এই গাছগুলো যে লাগিয়েছে, ফুল গাছগুলো কত সুন্দর, সব ফুল ভর্তি হয়ে গেছিলো। এই এদের প্যান্ডেল করতে এসে কত ফুল কুড়িগুলো ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিয়েছে। দেখো কত সুন্দর সুন্দর ফুল হয়েছিল।
আর বাচ্চারা উঠেছিল তো কখন কে ছিঁড়ে ফেলে দিয়েছে বুঝতে পারিনি, পরে এসে দেখছি যে কুড়িগুলো সব ছিঁড়ে ফেলে দিয়েছে।
করছে
আর বাচ্চাগুলো দেখো নিচে এখন খেলা করছে।
যে লোকটার মা মারা গেছে। তো বন্ধুরা স্নান টান করে খাওয়া দাওয়া করে এখন এসেছি ছাদে। কাপড় জামা মেলেছিল, তো সে কাপড় জামাগুলো বৃষ্টিতে ভিজে গেছে, তো সেগুলোই নিংড়াতে এসছে, এই জন্য নিংড়াচ্ছে। আর তোমাদেরকে তো দেখালাম যে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। তারপরে একটু বসেছি, তো কি জোরে বৃষ্টি এসেছে, তাড়াতাড়ি করে নিচে চলে গেছি, গিয়ে পুরো ভিজে গেছিলাম, একেবারে স্নান টান করে নিয়েছি, নিয়ে খাওয়া দাওয়া করে আর ছাদে এসেছি। ছাদে এখন একটু হাঁটাহাঁটি করবো, কারণ সবে খেয়ে উঠেছি, তো সেই জন্য ছাদে একটু হাঁটাহাঁটি করবো। দেখো আকাশটা এখনো কত সুন্দর। ও কাপড় জামা নিংড়াচ্ছে, কারণ খুব বৃষ্টি হয়েছে, সব ভিজে গেছে।
আর আকাশটা দেখো কত সুন্দর লাগছে, বৃষ্টি হয়ে যাওয়ার পরে আকাশটা এত সুন্দর লাগে দেখতে। তো দেখো কি দারুণ।
এই যে দুজন এখন ফোন নিয়ে হাঁটাঘাটি করছে, হাঁটাহাঁটি করতে এসছে, কাপড় জামা নিংড়াতে এসছে, একসঙ্গে সব করবে। কাপড় জামা নিংড়ানো হয়ে গেছে, এখন দুজনে মিলে ফোন নিয়ে গুটুর গুটুর করছে। আর এদিকে দেখো আমাদের হাসা কি করছে, সব থেকে আমাদের হাসা ভালো আছে। ওই দেখো খাওয়া দাওয়া করে, হ্যাঁ।